হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এই দেখো, আমি আজকে আম নিয়ে চলে এসেছি। তো আমি আজকে এই প্রথম, মানে এই গরমেই প্রথম আমি আম খাবো। তো বেশি আনিনি, দুটো এনেছি। তাও আমাদের বাড়িতে গাছ নেই, আরেক বাড়ি থেকে, মানে ওই বাড়ির বোন একটা দিয়েছে আমাকে ভর্তা খাওয়ার জন্য আর কি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা যে গোটার উপরেরটা, এটা কে কে খাও প্লিজ কমেন্ট করে জানিও। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমি কেটে দিয়ে দিয়েছি। তো কাটা শেষ, এবারে মানে ভর্তা বানিয়ে নেব। তো এখানে আমি নুন দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা দিলে আম ভর্তা খুব ভালো লাগে খেতে। তো আমি তো সবসময় কাঁচা লঙ্কাই দিই। তো এখানে একটু একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ আমগুলো অনেক চোকা তাই। তো এই দেখো, আম ভর্তা রেডি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ঈশান দৌড়ে দৌড়ে আসছে আম ভর্তা খাওয়ার জন্য। তো কী বলতো, এই গরমে কার না ভালো লাগে আম খেতে, সবারই ভালো লাগে। তো আমরা তো এই গরমে আজকে প্রথম খাচ্ছি, তোমরা কে কে খেয়েছো আম ভর্তা প্লিজ কমেন্ট করে জানিও। তা এই দেখো, বাবাই তো আম ভর্তা পেয়ে অনেক খুশি, দেখতে পাচ্ছ। মানে ও চুকা দেখলে খুব খুশি হয়ে যায়। ঝাল খাবে না কিন্তু, কিন্তু ভর্তা বানিয়ে দাও, ঝাল খেয়ে নেবে। তো আজকে কি বলতো, আমগুলো অনেক চুকা হয়েছে, ভর্তাটা বানিয়েছি, অনেক চুকা হয়েছে। তো এই দেখো বাবাই কীরকম করছে, চুকা লাগছে ওর, তো দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো চলো বাই বাই, আমাদের তো খাওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিওটা ওই।